নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে বিপত্তারিণী পুজো আর মায়ের পুজো করেছি, আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে চলেছি। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা।
তো এখানে দেখো একটা কাঠের চৌকি নিয়ে নিয়েছি, তার উপর আমি একটা লাল কাপড় পেতে নিয়েছি মাকে বসিয়ে পুজো করার জন্য। আর একটা মাটির দলা নিয়েছি, এটা গঙ্গা মাটি হতে পারে বা আমি এটা এখানে ফুলের টবের মাটি নিয়েছি। আর মাটির উপরে 5টা সিঁদুরের ফোঁটা, একটু চাল আর দূর্বা দিয়ে নিয়েছি। ঘরটাও প্রস্তুত করে নিয়েছি। ঘটে দেখো আমি নারায়ণ এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে, আর বেজোড়ে আমের পল্লব নিয়েছি, পান নিয়েছি, আর হর্তুকি আমি দিয়েছি ঘটে। তোমরা কলা বা শীষওয়ালা ডাবও দিতে পারো। আর ঘট আচ্ছাদন হিসাবে একটা লাল চেলি ব্যবহার করেছি। আছে 13টা ফল, আর এখানে প্রদীপ আছে, আর আরতি করার জন্য পঞ্চপ্রদীপ নিয়ে নিয়েছি, 13টা মিষ্টি নিয়েছি। মায়ের পুজো করতে গেলে সব কিছু 13টা করেই লাগে, ফল, ফুল, মিষ্টি। আর এখানে দেখো একটা নৈবেদ্য গুছিয়েছি মায়ের জন্য, আর নৈবেদ্যের ভেতরে আমি পান দিয়ে নিয়েছি। আর এটা পঞ্চদেবতার জন্য আমি একটা নৈবেদ্য গুছিয়ে নিয়েছি। 13টা সুপারি আর 13টা পান আছে এখানে। আর এখানে দেখো লাল সুতো দূর্বা দিয়ে, যেটা মায়ের চরণে নিবেদন করব। তারপর পুজোর পর আমরা সবাই হাতে বেঁধে নেব। আর 13টা লুচি আছে। তো এইভাবে করে দেখো পুজো গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো মায়ের একটা ফটো আমার কাছে আছে। মা দুর্গার যে কোনো রূপের পুজো তোমরা করতে পারো। তো আমার কাছে মায়ের এই ফটোটা আছে, আমি এখানেই পুজো করব। এবার দেখো ফুলের থালাটা সাজিয়ে নিয়েছি। আর এখানে 13 রকমের ফুল নিয়ে নিয়েছি, মালা আছে, জবার মালা, গাঁদা ফুলের মালা, এগুলো আছে।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত কিবা যচ্ছরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
একটা লাল কাপড়ের ভেতরে দেখো আমি একটুখানি সুগন্ধি গোলাপ জল নিয়ে নিয়েছি, আর একটু গঙ্গার জল নিয়ে আমি মায়ের ছবিটাকে মুছিয়ে নিচ্ছি। আর ঘরটাকে এবার বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো বস্ত্র হিসাবে একটা মৌলির ধাগা আমি মাকে নিবেদন করলাম। আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আমি তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। তারপর দেখো আলতা, শাখা, পলা, সিঁদুর এগুলো নিবেদন করে দিলাম। আর মাকে একটুখানি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জবার মালা নিয়েছি, লাল চন্দন সহযোগে জবার মালাটা মাকে আমি নিবেদন করলাম। তারপর দেখো একটা গাঁদা ফুলের মালা নিবেদন করছি, অবশ্যই লাল চন্দন সহযোগে। আর মায়ের পুজো শুরু করার আগে আমি নিত্য পুজো করে নিয়েছি। তো ভোলেনাথ এবং গণপতি বাপ্পার পুজো তখনই আমি করে নিয়েছি। আর ঘটে প্রথমে গণপতি বাপ্পার উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম, তারপর ভোলেনাথের উদ্দেশ্যে, তারপর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে সবার শেষে দেখো মায়ের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিচ্ছি।
এবার দেখো এভাবে করে আমি 13টা ফুল লাল চন্দন সহযোগে মায়ের চরণে নিবেদন করছি। আমি এভাবে একটা একটা করে ফুল আমি নিবেদন করেছি। তোমরা চাইলে একটা থালার ভেতরে 13 রকমের ফুল সাজিয়ে লাল চন্দন সহযোগে মায়ের কাছে নিবেদন করতে পারো। আমি একটা একটা করেই নিবেদন করেছি। ফুল নিবেদন করা হয়ে গেছে। এবার দেখো আমি একে একে নৈবেদ্য আর বাকি ফল মিষ্টি এগুলো সব নিবেদন করে দিচ্ছি। আর ভোগ যেখানে আমি নিবেদন করছি সেখানে একটুখানি ফুলের আসন আমি দিয়ে নিয়েছি। লাল সুতো দিয়ে যে দুর্বাগুলো বাঁধা হয়েছিল তো সেগুলো মায়ের চরণে নিবেদন করলাম। হাতে একটু ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। এবার দেখো পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আরতি করব। আরতি করা হয়ে গেছে, ব্রতকথা পাঠ করে নেব এবার। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করতেন। এক মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যে ফল ও অন্যান্য খাবার উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছুই নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে তিনি কিছু উপহার দেবেন, কিন্তু রানী তার কিছুই চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, সই, তোরা তো গোমাংস খাস, গোমাংস রান্না করিস, নিয়ে আয় না একদিন দেখি, আমি দেখব কেমন দেখতে। মুচি বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার কাছে কিছু চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে নিয়ে এলেন। রানী তো শুধু দেখার জন্যই মাংসটা আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখেছিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেন। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে মুচি বউ তোমাকে কি দিয়ে গেছেন?
সঙ্গে রাজা এও জানালেন, যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে এসে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকি সারা জীবন বিপত্তারিণী মায়ের ব্রত নিষ্ঠা ভরে পালন করেন। এভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।